দাও।
তুমি সত্যি খুব ইনভেস্টেড, তাই না? মানে আমি কিভাবে করছি, কি রেসিপি।
হ্যাঁ, মানে এটা আমি দর্শকদের সাথে শেয়ার করতে চাই অনেস্টলি।
তাহলে চলো তোমাকে একটা কাজ দিই, ধনেপাতা বাছো।
আবদার রাখতে নিজেই বসে পড়লাম এই বাড়িটা বানানোর চেষ্টা করতে, কিন্তু সমস্যা হচ্ছে সিক্রেটটা আমি তোমাদেরকে বলছি, সিক্রেটটা হচ্ছে তোমাদের যদি কোনো কাছের ভালোবাসার মানুষ থাকে, তুমি সিক্রেটটা তো মানে কি হলো এটা, লোকে তো খিল্লি করবে।
ঠিক আছে, দেখো মানে ধোয়া যে হয়ে গেছে সেটাও বুঝতে পারছো না, ধুয়ে রাখা।
আরে আমিও সব জানি না।
পেঁয়াজ কুচি লাগবে। হচ্ছে
কি কি উপকরণ একটু সহজ করে বলে দাও সবাইকে।
উপকরণ
বহু দিন পর দুর্গাপুজো উপলক্ষে মধুমণি নিজের হাতে রান্না করছে। Hello guys, welcome to our YouTube channel Janam Raja Madhubani to a brand new vlog. Shubho Saptami সকলকে জানাই। আর আজকের ব্লগটা শুরু হচ্ছে একেবারে আমাদের 3 BHK flat থেকে।
একদম
আর আজকের ব্লগটা স্পেশাল, তার কারণ বহু দিন পর দুর্গাপুজো উপলক্ষে মধুমণি নিজের হাতে রান্না করছে, আমাকে খাওয়াচ্ছে। মাঝে অনেকবার আমরা এখানে এসেছি, কিন্তু রান্না করার সুযোগ হয়নি, অল্প টাইমের জন্য এসেছিলাম।
না, হুম হুম হুম
তো মধুবনী বানাচ্ছে ওর স্পেশাল চিকেন, যেটা খুব তাড়াতাড়ি খুব সহজে বানানো যায়, তাই তো?
একদম অ্যাবসলিউটলি, একদম মানে খুব মিনিমাল উপকরণে কিন্তু খুব টেস্টি হয়।
এবং এবং তুমি
তো আমাদের যেহেতু এত রকমের কাজ আছে, তাই তাড়াতাড়ি রান্নাটা করাটাও খুব important, but at the same time it also has to be tasty. So এখন সেটাই হচ্ছে।
কি কি উপকরণ একটু সহজ করে বলে দাও সবাইকে।
উপকরণ আছে এই যে দেখে নাও মোটামুটি, এগুলো হচ্ছে ফোড়নে যাবে, ঠিক আছে?
আচ্ছা, এখানে তেল আছে, সর্ষের তেলে রান্না করছো?
হ্যাঁ, সর্ষের তেলে।
সর্ষের তেলে রান্না হচ্ছে। আচ্ছা, জিরে ফোড়ন দিচ্ছ।
হ্যাঁ, যে জিরে ফোড়ন দিলাম।
আচ্ছা, এখানে কি কি রয়েছে একটুখানি বলে দাও, এখানে কি কি রয়েছে। আচ্ছা, তেজপাতা ঢাললে, এটা তো পেঁয়াজ।
এগুলো সব ফোড়নে যাচ্ছে। রাজা আমাকে খুব বিরক্ত করছে, কারণ আমি রান্নাটা এখন করার চেষ্টা করছি আর এখন আমাকে বলছে কি কি লাগবে।
আচ্ছা, এটা
পেঁয়াজ কুচি লাগবে। আচ্ছা, ফোড়নে লাগছে হচ্ছে আমার দুটো শুকনো লঙ্কা দিলাম, দুটো তেজপাতা দিলাম, ঠিক আছে, জিরে দিলাম, ঠিক আছে, তার সঙ্গে দিচ্ছি হচ্ছে ছোট এলাচ, ঠিক আছে, ছোট এলাচ ফাটিয়ে দিচ্ছি। আর তার সঙ্গে ফোড়নে, বাস ফোড়ন এটাতেই কমপ্লিট। এবার যাবে হচ্ছে এটা জিঞ্জার গার্লিক পেস্ট, এটা পরে যাবে, তারপর পেঁয়াজটা ভাজা হবে।
আর এটা জিঞ্জার গার্লিক আচ্ছা, আর এদিকে রয়েছে চিকেন,
এদিকে তো চিকেন আছে। হ্যাঁ,
1 কিলো চিকেন। আচ্ছা, চিকেনটা কিভাবে কি হবে, বিরক্ত করেই যাব আমি।
কিভাবে কি হবে মানে করবো দেখবে।
না মানে চিকেনটা ধুতে হবে কি বলো?
ধোয়া হয়ে গেছে দেখো, মানে ধোয়া যে হয়ে গেছে সেটাও বুঝতে পারছো না, ধুয়ে রাখা।
আরে আমিও সব জানি না।
এইবার জাস্ট প্রিপারেশনটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।
ফোড়ন দেওয়ার পর একটু হালকা ভাবে একটুখানি ফোড়নটাকে কুক করে নিতে হবে, তারপর এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
আচ্ছা, মোটামুটি এটা রান্না করতে কতক্ষণ সময় লাগে? আধ ঘন্টা 40 মিনিট। হ্যাঁ, ও তো যাই হোক, তোমরা বুঝতেই পারছো আধ ঘন্টা 40 মিনিটের মধ্যে হয়ে যাবে। তো আর আমি বিরক্ত করবো না, তাহলে ও ওই হাতা খুন্তি দিয়ে আমাকে দেবে।
এ বাবা না,
তো আর কিছু সিক্রেট আছে যেটা তুমি শেয়ার করতে চাও?
সিক্রেট তো একটা আছে, শেয়ার করে দেবো। সেটা হচ্ছে যে এই প্রিপারেশনটায় টমেটো লাগে, কিন্তু টমেটোটা সবসময় এনে কাটা, ওটা আরেকটা মানে রান্নার জোগাড়ে আরেকটা পার্ট হয়ে যায়। তো সেটাটা মানে টমেটোটা আমরা সাবস্টিটিউট করি উইথ টমেটো সস।
এইটা সিক্রেট,
সেটা একটা সিক্রেট, এটা একটা টিপস বলতে পারো।
এটা টিপস, এটা তো সবাই জানে। মানে তো আমিও বলে দিতে পারি যে জিঞ্জার গার্লিককে আলাদাভাবে পেস্ট না করে আমি জিঞ্জার গার্লিক পেস্ট ইউজ করি।
না, ওটা তো বলেছিল যে পেস্টটা দিতে, এখন আর কেউই আলাদাভাবে বেটে করে করে না, সব কিনেই দেয়, কিনেই করে।
মানে তুমি সিক্রেটটা তো মানে কি হলো এটা, লোকে তো খিল্লি করবে। হ্যাঁ,
এটাই সিক্রেট।
সিক্রেটটা আমি তোমাদেরকে বলছি, সিক্রেটটা হচ্ছে তোমাদের যদি কোনো কাছের ভালোবাসার মানুষ থাকে, তার হাতে রান্নাটা খাবে, তাহলে দেখবে আরো বেশি টেস্টি লাগবে। এটাই হচ্ছে সিক্রেট। চলো, মানে এটা বলছি না যে আমি মধুবনী খারাপ রান্না করলে আমার ভালো লাগে, রান্নার প্রিপারেশনটা সত্যি ভালো হয়। তো আর আমি বকবো না, এবার চলো একেবারে এরপরের স্টেপ কি আছে আবার বলছি, দেখেছ? হ্যাঁ, এর পরের স্টেপ কি?
হ্যাঁ, জিঞ্জার গার্লিক পেস্ট দেবো।
ও আচ্ছা,
আগে পেঁয়াজটা ভেজে নিতে হবে।
ওকে। মানে ছকটা কি বলতো, বকবো না বকবো না বলে পুরোটাই এইভাবে কভার করে দিল।
বানাতে পারি।
কোনটা মিস্ত্রি বানাতে পারে?
এই বাড়িটা।
ও আচ্ছা গাইজ, আর এর মাঝে একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে আগে একটা আমি সেদিন শুটিংয়ে ছিলাম, তো মধুবনী ওর জন্য একটা বাড়ি এনেছিল। তো সেদিন আমাদের কি ইনস্টলেশন হচ্ছিল গো?
অনেক কিছু হচ্ছিল, পর্দার কাজ হচ্ছিল, হ্যাঁ, তারপরে সেট টপ বক্স লাগানো হচ্ছিল,
পর্দার এসি না এসি, ও মানে এইসব কাজ হচ্ছিল। তখন যে মিস্ত্রি দাদা ছিল সেই এই বাড়িটা ওকে বানিয়ে দিয়েছিল। তারপর বাবু ওগুলো হারিয়ে ফেলেছে, এবার কান্নাকাটি করছে।
তারপর বাবু নিজেই খুলে দিয়েছে।
হ্যাঁ, এবার কান্নাকাটি করছে, ওদেরকে ডাকতে হবে কি করে, ওদেরকে ডাকতে হবে, আর তো কিছু কাজ নেই। তুমি হ্যাঁ, ফোন নাম্বার তো নেই বাবা, ওরা তো অন্য কাজে আছে না।
ফোন করেই তো ডাকতে হয়।
তুমি এটা দিয়ে নিজে বানানোর চেষ্টা করো। আসলে ছেলের আবদার রাখতে নিজেই বসে পড়লাম এই বাড়িটা বানানোর চেষ্টা করতে, কিন্তু সমস্যা হচ্ছে এখানে অনেকগুলো পার্ট মিসিং রয়েছে জানো তো। জানি না কতটা কি বানাতে পারবো, তবে মোটামুটি বুঝতে পারছি কালঘাম ছুটে যাবে আমার। ও কান্নাকাটি করছিল একটু আগে, এখন একটু কান্নাটা বন্ধ হয়েছে। দেখি কোথায় ছোট ছোট প্লাস্টিকের টুকরো আছে, অনেকদিন আগে এনেছিল, এবার সেটা কোথায় পড়ে আছে খুঁজে খুঁজে ওগুলোকে অ্যাসেম্বল করে ঠিকঠাক বাড়ি বানানো বেশ চাপের। ফাইনালি বাবার কষ্ট দেখে ওর মনে হয়েছে আর বাড়ি বানানোর দরকার নেই। বলো তোমরা কি বলবো একে, খাটিয়ে বলছে না দরকার নেই। আজ আবার চলে এসেছি বউকে বিরক্ত করতে। কি কি ব্যাপার বলো তো, এবার কতদূর কি হয়েছে না হয়েছে বলো, বলে দাও।
তুমি সত্যি খুব ইনভেস্টেড তাই না? মানে আমি কিভাবে করছি, কি রেসিপি।
হ্যাঁ মানে এটা আমি দর্শকদের সাথে শেয়ার করতে চাই অনেস্টলি চাই।
তাহলে চলো তোমাকে একটা কাজ দিই, ধনেপাতা বাছো।
মানেটা কি?
বাছো, তুমি তো জানতে চাইছো, তুমি খুব ইন্টারেস্টেড যে কিভাবে কি হচ্ছে।
মানেটা কি?
নাও ডিশ ধরো, আর এই দেখো ফ্রিজে ধনেপাতা আছে,
মানেটা কি? কটা
ধনে পাতা বাছো কটা? গাইস দেখো বলছে কটা, যটা ইচ্ছে ধনে পাতা তুমি বাছো।
দাও।
থাক ছেড়ে দাও, আমি বেছে নিচ্ছি।
না আমি চাই, আমি মানে পারি বেছে নিতে, বলো বেছে দাও।
থাক, আমি জানি এটা সত্যি এমন কিছু কাজ নয়, কিন্তু ঠিক আছে তুমি যেটা করছো ওটাই করো, ব্লগ করো, আমি বেছে নিচ্ছি।
হ্যাঁ না পারি আমি, বলো তুমি কটা পাতা বাছবো?
আমি বেছে নিচ্ছি। এটা কি এনেছো?
হ্যাঁ
এটা ধনে পাতা তো নয়, এরম দেখতে কেন?
দেখি,
কচি ধনে পাতা,
হেভি গন্ধ গো, বাচ্চা ধনে পাতা।
বাচ্চা ধনে পাতা, সত্যি ধানিয়া তো এটা।
হ্যাঁ বাচ্চা ধনে পাতা। হ্যাঁ গো, ধনিয়া মেরে মুনিয়া, ইয়ে হ্যাঁ ধনিয়া।
এবার পাতা কোথায়? ধনে পাতা তো খালি কিরম একটা ধনে পাতাই মনে হয়।
গন্ধ তো ভালো আছে।
ঠিক আছে, পাতা আছে ভেতর দিকে, অন্য রকমের, তাই না?
হ্যাঁ এই তো পাতা রয়েছে। হুম হ্যাঁ
আমি নিজেই অবাক হয়ে গেছি এরকম। হ্যাঁ খুব কচি ধনে পাতা।
তাহলে ফাইনালি ফাইনালি খানা রেডি, তাই তো?
ইয়েস,
মন দিয়ে ভাত দিচ্ছে। এটা আমার ভাত, এটা ছেলের, আর ওটা প্লাস্টিকের থালায় খেও না, বিয়ের থালা নাও।
এটা কেশবের। না না ওটাই, হ্যাঁ প্লাস্টিক থালা খেলে কি হবে, গরম আছে না।
না প্লাস্টিক থালায় খেও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর চিকেনটা তোমাদের দেখিয়ে দিই।
ঠিক আছে নিয়ে আসছি,
কাহা গিয়া, এই যে রেডি হওয়ার পর বিষয়টা এই দাঁড়িয়েছে। ও
কাই দেবো,
আমি নিয়ে নেবো।
কাইটা তাহলে চামচ দিয়ে তুলতে হবে, ঠিক আছে দাঁড়াও।
হ্যাঁ তুলে নেবো চামচ। এখন ঢেলো না।
না
হ্যাঁ চিকেনটা ওটা ওরা মুখে বলো,
ওরে বাবা, ওর খুব ভাল লেগেছে। ও এরম এরম করে দেখিয়েছে, কতবার যে দেখিয়েছে, অনেকবার বলতো মা চলো না ফ্ল্যাটে, তুমি চিকেন ভাতটা খাওয়া, খুব ভাল লাগে। ভালো হয়েছে, রাজা বলছে আমার তো ভালোই লাগছে।
দুর্দান্ত হয়েছে। আমি দেখো খাচ্ছি এখন, তাই আর আমি এখন আর কিছু বলবো না, খাবার পরে বলবো। গায়েস ছেলে প্রচন্ড মজা পেয়েছে চিকেনটা খেয়ে। ওভারঅল ফ্ল্যাটে এসেও দারুণ লেগেছে। আর সকালে ওর জন্য একটা জুতো কেনা হয়েছিল, সেটাও ওর খুব পছন্দ হয়েছে। এনিওয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে আমাদের কন্টেন্ট, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। টাটা, লাভ you, জয় জগন্নাথ। সবাই খুব ভালো থেকো, পুজো খুব ভালো কাটুক।